হাই ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটা রেডি ফ্ল্যাট দেখাবো 1090 স্কোয়ার ফিটের। চলুন ফ্ল্যাটটা দেখে আসি। একদমই নতুন, হ্যাঁ, আপনার 9.5 তলা ভবনের তৃতীয় তলায় ফ্ল্যাটটার অবস্থান। খুবই সুন্দর একটা ফ্ল্যাট, আশা করি সবার ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেসটা, অর্থাৎ ড্রয়িং রুম। ফ্ল্যাটে আপনার 3টা বেডরুম, 3টা টয়লেট, ড্রয়িং, ডাইনিং সম্পূর্ণ আলাদা আছে। আশা করি সবারই ভালো লাগবে। আমরা এখন ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমের দিকে আসলাম। হ্যাঁ, আপনার এটা হচ্ছে ডাইনিং রুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস। ওনারা আলমারি টালমারি থুয়ে দিছে আর কি। আমরা প্রথমে ফার্স্ট বেডরুমটা দেখি, অর্থাৎ মাস্টার বেড। হ্যাঁ, এটা হচ্ছে আর কি মাস্টার বেড এই ফ্ল্যাটের। আপনার এটা এই রুমের সাথে বারান্দা বলেন, অ্যাটাচ টয়লেট বলেন, দুইটাই আছে। এটা হচ্ছে আপনার common toilet, sorry attach toilet, high commode এই বেডরুমের সাথে। আর এটা হচ্ছে বারান্দাটা আপনার এই বেডরুমের সাথে। ফ্ল্যাটের মোট দুইটা বারান্দা, এটা হচ্ছে একটা। বাইরের পরিবেশটা খুবই সুন্দর, খোলামেলা আছে। আপনারা ফ্ল্যাটটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ফ্ল্যাট, তৃতীয় তলায়। আপনারা যারা ফ্ল্যাট কিনে উঠে যেতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট ইনভেস্টমেন্ট হতে পারে। রুমের সাইজগুলো আপনার অনেক বড়, হ্যাঁ, অনেক বড় সড় আছে।
এটা হচ্ছে আপনার রান্নাঘরটা আর কি। রান্নাঘরটাও বেশ বড়সড়ই আছে। আমি যদি আরেকটু বলতে চাই যে আপনার এই ভবনটা মূলত শেয়ার সিস্টেমে করা। হ্যাঁ, দেখা যায় শেয়ার সিস্টেমে যেহেতু করা, আপনার এই ভবনের ভিতরের যেই মালামালগুলো অনেক ভালো মানের দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, আশা করি ভালো লাগবে আপনার। এটা হচ্ছে আর কি ডাইনিং স্পেসটা, রান্নাঘর থেকেই আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আপনার এটা হচ্ছে এই ফ্ল্যাটের আর কি কমন টয়লেট, অর্থাৎ লো কমোড। আপনার কমন টয়লেটটা অনেক বড় আছে। আমরা এই ফ্ল্যাটের 3 নাম্বার বেডরুমটা দেখব। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই ফ্ল্যাটের 3 নাম্বার বেডরুম। বেডরুমগুলোর সাইজও মোটামুটিভাবে অনেক বড়সড়ই বলা যায়। হ্যাঁ, আর আপনার আমাদের এই ফ্ল্যাটের ভবনটার লোকেশন যদি আপনাদেরকে আমি বলি, এটা হচ্ছে জনতাবাগ পুলিশ ফাঁড়ির সাথে, অর্থাৎ রায়েরবাগ থেকে যাত্রাবাড়ি রায়েরবাগ থেকে একটুখানি ভিতরে জনতাবাগ পুলিশ ফাঁড়ি বললে যে কেউ দেখায় দেবে আপনাদের। আমরা এখন এই ফ্ল্যাটের 2 নাম্বার বেডরুমটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার 2 নাম্বার বেডরুমটা। এটার সাথেও আপনার দেখা যায় অ্যাটাচ টয়লেট বলেন, বারান্দা বলেন, দুইটাই আছে।
এটা হচ্ছে বারান্দাটা, আপনার বারান্দাও দেখা যায় ইয়া দিয়ে ফেলছে ওনারা আর কি, বেসিন। বাইরের পরিবেশটাও অনেক সুন্দর, একদম নিরিবিলি একটা শান্তশিষ্ট পরিবেশ। যারা এরকম পরিবেশে থাকতে পছন্দ করেন আপনাদের জন্য এটা একদম পারফেক্ট একটা ফ্ল্যাট হতে পারে। খুবই সুন্দর একটা ফ্ল্যাট। আপনার ফ্ল্যাটটা কিন্তু একদমই নতুন, ওনারা হয়তো 1 থেকে 1.5 মাস হয়েছে আর কি উঠছে ফ্ল্যাটে। হ্যাঁ, এই আর কি। আর তাছাড়াও আপনার ফ্লোরের টাইলস যদি আমি একটু আপনাদেরকে দেখাই, যে এই যে আপনারা ফ্লোরের টাইলসটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে 24-24 টাইলস। হ্যাঁ, অনেক অনেক ডেভেলপাররা কিন্তু আপনাদের 16-16 টাইলস দেয়, আর ওনারা 24-24 টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। আমরা পুরো ফ্ল্যাটটা দেখে এখন আবার ড্রয়িং রুমের সামনে আসলাম। খুবই সুন্দর একটা ফ্ল্যাট, আপনারা যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা আপনাদের ফ্ল্যাটটা দেখানোর ব্যবস্থা করব। আপনার ভবনের কাজ কিছু বাকি আছে, তবে এই ডিসেম্বরের মধ্যে পুরো বাড়ি হ্যান্ড ওভার হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে লিফট, এই পাশটাতে হচ্ছে আপনার লিফট। হ্যাঁ, এই পাশ এটা হচ্ছে লিফটের জায়গা, আর ওই পাশে একটা ফ্ল্যাট, আর এই আপনাদের পাশেই একটা ফ্ল্যাট আছে, অর্থাৎ প্রতি ফ্লোরে 3টা করে ইউনিট। আর এটা হচ্ছে সিঁড়িটা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।